ত্রিভুজের সংখ্যা নির্ণয়। এই যে ফিগারটা দেখতে পাচ্ছি আমরা, এখানে যদি আমরা ত্রিভুজের সংখ্যা অর্থাৎ কতগুলো trivuj আছে, তো এভাবে গুণে কিন্তু নির্ণয় করা সম্ভব নয়। তো এরকম ফিগার দেখে যখন ত্রিভুজের সংখ্যা নির্ণয় করব আমরা, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা formula n into n plus two into two n plus one minus one by eight. এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা কিন্তু এরকম ত্রিভুজের কতগুলো trivuj আছে এর ভেতরে আমরা নির্ণয় করতে পারবো। কিভাবে নির্ণয় করব? আমরা জাস্ট এন এর মানটা নির্ণয় করব। এন এর মান মানে হলো এই অনুভূমিক রেখা কতগুলি আছে এটা নির্ণয় করব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে। তাহলে এখানে এন এর মান হলো পাঁচ। এই যদি এন এর মানটা বেজোড় হয়, যদি এন এর মানটা বেজোড় হয় তখন আমরা এই ফর্মুলাটা ব্যবহার করব। তাহলে এই ফর্মুলাটাতে কি হবে? এন এর মান এখানে পাঁচ ইন্টু পাঁচ আর দুই যোগ করলে সাত ইন্টু এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ আর একে এগারো মাইনাস ওয়ান আর নিচে হলো এইট। এবার করব কি, এগুলো গুণ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, একে গুণ করব এগারো দিয়ে, তাহলে এভাবে লিখলেই হয়ে গেল থার্টি ফাইভ। তো যদি গুণ করি আমরা তাহলে এরকমটা আসবে, পাঁচ আসলো এটা, এটা আট আসলো, এটা তিন, তিনশো পঁচাশি। এই তিনশো পঁচাশি থেকে এক বিয়োগ করলে আসবে তিনশো চুরাশি, three eighty four by eight. এবার এটা কাটাকুটি করব, যদি কাটাকুটি করে কি আসবে, আট দিয়ে কাটলে চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, ছয় চৌষট্টি, আট আটা চৌষট্টি, অর্থাৎ এখানে ত্রিভুজের সংখ্যা হবে ফর্টি এইট। এই ফিগারটিতে trivuj আছে আটচল্লিশটি। এরপরে চলে আসলাম এই ফিগারটিতে। এই ফিগারটিতে এনের মান কত দেখিনি, এক, দুই, তিন, চার। এই ফিগারটিতে এনের মান হলো চার, অর্থাৎ অনুভূমিক রেখা আছে চারটি। তাহলে এনের মান যদি চার হয় তাহলে এটা চার ইন্টু চার আর দুই ছয় ইন্টু চার দুগুণে আট আর একে নয়, আর নিচে হবে আট। এবার করব কি, এই কাটাকুটি করে চার দুগুণে আট, এটা তিন দুগুণে ছয়, তাহলে তিন লং সাতাশ, তাহলে এই ফিগারটিতে ত্রিভুজের সংখ্যা হলো সাতাশটি। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম বা ক্লিয়ার হয়ে গেলাম যে এভাবে যখন কোনো কম্পিটিটিভ এক্সাম বা চাকরি পরীক্ষার পরীক্ষায় আমাদের যখন trivuj কাউন্ট করতে বলবে তখন আমরা করব কি, অনুভূমিক রেখাটাই হবে এনের মান। এবার এনের মানটা যদি জোড় হয় তাহলে কিন্তু আমরা এই ফর্মুলাটা ইউজ করব, আর যদি বিজোড় হয় জাস্ট এখানে একটা মাইনাস ওয়ান দিয়ে সেই ফর্মুলাটা ইউজ করব। তাহলেই আমরা যে কোনো ত্রিভুজের ভেতরে কতগুলো trivuj আছে সেটা আমরা কাউন্ট করতে পারবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।